আপনি কি স্কিনের সমস্যায় ভুগছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমি ইফতিখার, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইফতিখার হোসেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা অসাধারণ প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, যেটা হচ্ছে কিসোলের একটা নতুন প্রোডাক্ট, একদম লঞ্চিং প্রোডাক্ট, এবং সবার প্রথম বাংলাতে যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে কিসোলের ফেস সিরাম। তো চলুন বন্ধু দেখে নিই কি ভিডিও, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে জানবেন, এর মধ্যে কি কি আছে, কেন ব্যবহার করবো, সমস্ত কিছু আপনারা আজকে জানতে পারবেন। কিসোলের ফেস সিরাম একটা অসাধারণ প্রোডাক্ট আমাদের সামনে হাজির হয়েছে। সেই প্রোডাক্টটা নিয়ে আজকে আমরা এক এক পর এক সমস্ত কিছু জানবো। 100% প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হচ্ছে আমাদের দৈনিক ফেস সিরাম। ফেস সিরাম আপনারা জানেন যে দু ধরনের আমাদের এসেছে, একটা দিনের বেলা, একটা রাত্রের বেলা। দুটো সম্পর্কে আজকে আমরা জানবো। তো আমাদের দিনের ফেস সিরাম এটা কেন, এর কি কি বৈশিষ্ট্য রয়েছে? সবার প্রথম যেটা হচ্ছে, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেটা হচ্ছে কিসোলের সমস্ত প্রোডাক্টই কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়। এবং এটা হচ্ছে হালকা ওজন, এর ওয়েটটা হালকা, এবং হাইড্রেট, আপনার স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে বন্ধু, আপনার স্কিনকে নরম রাখে, ত্বক উজ্জ্বল করার জন্য এটা উপকারী, মানে আপনার স্কিনে কিন্তু একটা গ্লো আনে আমাদের ফেস সিরাম। সঙ্গে সঙ্গে হচ্ছে কি ত্বকের রং একরকম করতে সহায়তা করে। আজকে দেখুন অনেকের স্কিনের বিভিন্ন ধরনের রং, মানে দুটো একই স্কিন কিন্তু আলাদা আলাদা রং, সেটা কিন্তু এক করতে সাহায্য করে ফেস সিরাম। সূক্ষ্ম রেখা ও বলিরেখা কমাতে সহায়ক। সূক্ষ্ম রেখা বলিরেখা মানে হচ্ছে কি আপনার বয়সজনিত যে আপনার যে বলিরেখা, যে বার্ধক্য যে ছাপ, সেটা থেকে কিন্তু বাঁচায় ফেস সিরাম। এর ব্যবহার কেন করবো, আজকে ফেস সিরাম আমাদের কেন ব্যবহার করা প্রয়োজন সেটা আমরা একের পর দেখে নিই। সবার প্রথম যেটা হচ্ছে, আমাদের ত্বককে সারাদিন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। আমরা যখন বাইরে বেরোচ্ছি, যখন পরিবেশের সংস্পর্শে আসছি, বিভিন্ন ধরনের দূষণ, ধুলো বালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্লাস আলট্রাভায়োলেট রশ্মি আমাদের স্কিন কিন্তু ক্ষতি করে। প্লাস আমরা দৈনন্দিন জীবনে যে ধরনের কাজ করছি সেখানে কিন্তু আমাদের পারিবারিক সমস্যার কারণে বিভিন্ন ধরনের চিন্তা, এটাও কিন্তু আমাদের স্কিনের জন্য স্কিনকে ক্ষতি করে। প্লাস বার্ধক্য, আমাদের বয়সজনিত কারণে যে অনেক সময় বার্ধক্যের লক্ষণ আমাদের স্কিনে বিভিন্ন ধরনের ক্ষতি করে। এই কারণগুলির কারণে ত্বকের বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন আপনার ত্বকটা ডাল ডাল স্কিন হয়ে যায়, মানে নিস্তেজ ত্বক হয়ে যায়, অমসৃণ ত্বক হয়, আপনার ত্বকটা খসখসে হয়ে যায়, সূক্ষ্ম রেখা ও বলিরেখার লক্ষণ মানে হচ্ছে আপনার স্কিনটা বুড়িয়ে যায়। এবার আসুন ফেস সিরামে কি কি উপাদান রয়েছে। সবার প্রথম যে উপাদানটা রয়েছে তার নাম হচ্ছে রাইস ব্রান তেল। আমরা জানি, যারা আমরা আরসির মধ্যে আছি তারা জানি যে রাইস ব্রান অয়েল বিশ্বের একদম এক নম্বর তেল, এবং শুধু এটা খাওয়ার জন্য নয়, এটা আমাদের স্কিনের জন্য কিন্তু দারুণ কাজ করে বন্ধু, তার জন্য ফেস সিরামের মধ্যে দেওয়া হয়েছে। প্লাস সূর্যমুখী তেল একটা অসাধারণ, আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। প্লাস দুধ তো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এই তিনটি উপাদান, রাইস ব্রান তেল এবং হচ্ছে আপনার সূর্যমুখী তেল এবং দুধ, এই তিনটেই আমাদের গভীর হাইড্রেশন প্রদান করে আমাদের স্কিনে, মানে স্কিনটাকে কোমল রাখে।
আর কি কি উপাদান রয়েছে এর মধ্যে? এর মধ্যে রয়েছে যেটা হচ্ছে আমলকি রয়েছে, হলুদ রয়েছে এবং নিম রয়েছে। তিনটে, আমলকি, হলুদ এবং নিম, তিনটে কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। এই তিনটে উপাদান অ্যান্টি অক্সিডেন্টের বৈশিষ্ট্য প্রদান করে, যা আপনার ত্বককে পরিবেশগত ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। পরিবেশের ফলে যে ক্ষতি হয় আমাদের স্কিনে, সেটা থেকে কিন্তু রক্ষা করে আমলকি, হলুদ এবং নিম। এর মধ্যে আর কি রয়েছে? এর মধ্যে রয়েছে কমলার খোসা এবং রয়েছে নাগকেশর রয়েছে, কেশর রয়েছে। তিনটি উপাদান আমাদের স্কিনকে সতেজ রাখে এবং ত্বককে একটা উজ্জ্বলতা প্রদান করে, মানে আপনার স্কিনে একটা গ্লো আসে। এর ব্যবহার কিভাবে করবেন চলে আসুন দেখে নিই। সবার প্রথম যেটা হচ্ছে, আমরা আগে জেনেছিলাম যে আমাদের CTMS মানে cleansing, tonic, moisturising and sunscreen, এটা আমরা আগে জানতাম। এখন হচ্ছে যাদের আপনার সবার প্রথম আপনি আপনার মুখটাকে ক্লিন করবেন, ক্লিন করবেন আপনাদের নাইসা যে ফেস ওয়াশ আছে সেটা দিয়ে ক্লিন করুন। যাদের SKIN হচ্ছে আপনার অয়েলি আছে তারা অবশ্যই আমাদের যে গ্লো আপ রোজ লাইট দিয়ে টোনিং করবেন, তারপরে আপনি সিরাম লাগাবেন, আর তারপরে হচ্ছে আপনি ময়শ্চারাইজিং ক্রিম, আমাদের যে ভাইমানির যে ময়শ্চারাইজিং ক্রিম রয়েছে সেটা লাগাবেন, তারপরে আপনি সানস্ক্রিন, যে কিসোলের সানস্ক্রিন লাগাবেন, তারপরে আপনি বাইরে যাবেন। তো সবার প্রথম আর একটু বলে নিই আপনাদেরকে, আপনার মুখটাকে সবার প্রথম ধুয়ে নিন, 2 থেকে 3 ফোঁটা আপনি ফেস সিরাম নিয়ে আপনার মুখ এবং ঘাড়ে লাগান, বৃত্তাকার ভাবে আস্তে আস্তে ম্যাসাজ করুন এবং কিসোলের সানস্ক্রিন লাগিয়ে আপনি তারপরে বাইরে যাবেন। অবশ্যই কিন্তু সানস্ক্রিনটা লাস্টে ইউজ করবেন। প্যাচ পরীক্ষা, প্যাচ পরীক্ষাটা কি? অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের অনেকের কিছু অ্যালার্জিক প্রবলেম থাকে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনি এটা কি করবেন, আপনার কানের ঠিক নিচে এই জায়গাটায়, যে জায়গাটা আপনার SKIN, এই জায়গাটায় আপনি একটুখানি আমাদের যে মোরিঙ্গো ফেস সিরামটা আপনি লাগাবেন, লাগিয়ে আপনি একটু কিছুক্ষণ রেখে আপনি দেখবেন যদি আপনার স্কিনে কোনো প্রবলেম না হয় তাহলে এটা আপনি 100% ব্যবহার করুন। আমি আপনাকে বলছি এর কোনো সাইড এফেক্ট নেই, আর 99.9% কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না, 0.1% ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তো আপনি প্যাচ পরীক্ষাটা একটু করে নেবেন। এর মধ্যে দেখুন কোনো ক্ষতিকারক রাসায়নিক দ্রব্যের মধ্যে ব্যবহার করা হয় না এবং খনিজ তেল মুক্ত। প্রচুর প্রোডাক্ট আছে বাইরে যেখানে খনিজ তেল দিয়ে কিন্তু সেটাকে এ করা হচ্ছে, সেটা খুবই ক্ষতিকারক আমাদের জন্য। এর মধ্যে কোনো খনিজ তেল নেই, প্যারাবিন মুক্ত, কোনো প্যারাবিন যুক্ত জিনিসের মধ্যে নেই, প্লাস পরিবেশ বান্ধব, আমাদের পরিবেশের জন্য ভালো এবং 100% প্রাকৃতিক কিন্তু আমাদের দৈনিক যে ফেস সিরামটা রয়েছে। এরপরে আমরা চলে আসি যে 100% প্রাকৃতিক নাইট কেয়ার ফেস সিরাম। আপনি নাইট কেয়ার ফেস সিরামটাও সম্পর্কে আমরা চলুন জেনে নিই। সবার প্রথম যেটা হচ্ছে, আপনি আপনার স্কিনটাকে ভালো রাখার জন্য সবার প্রথম যেটা হচ্ছে আপনাকে ঘুম, পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু আমাদের ঘুমাতে কম করে মানে আপনার সারা দিনের মধ্যে 7 থেকে 8 ঘন্টা আমাদের ঘুমানো উচিত এবং আমাদের স্কিনটাকে মেরামত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া উচিত এবং যে আপনি এটা করছেন ঘুম এবং মেরামতি এটা পুনরাবৃত্তি করা উচিত। তাহলে আমাদের ত্বক, আমাদের প্রাকৃতিক ফেস সিরাম এর মাধ্যমে উজ্জ্বল ত্বক দিয়ে আপনি শুরু করতে পারেন আপনার দিনটাকে।
এর প্রধান বৈশিষ্ট্য প্রাকৃতিক উপাদান দিয়ে সমৃদ্ধ, হালকা ওজন, আপনার স্কিনকে হাইড্রেট করে মানে নরম রাখে, আপনার ত্বক উজ্জ্বল করার জন্য উপকারী, আপনার ত্বককে গ্লো আনে, ত্বকের রং একরকম করতে সাহায্য করে এটা, এবং ত্বককে উন্নত করার গুণ, প্রচুর গুণ রয়েছে যেটা আপনার ত্বককে উন্নত করে। প্লাস সূক্ষ্ম রেখা, বলিরেখা, যেটা আপনার বয়সজনিত কারণে যে আপনার বুড়িয়ে যায় SKIN, সেটা থেকেও কিন্তু এটা বাঁচায়। এর ব্যবহার কেন করবো? এর ব্যবহার এই কারণে করবো যে আমরা বাইরে যখন বেরোচ্ছি বিভিন্ন ধরনের আমরা সারাদিন আমাদের SKIN বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়, পরিবেশগত কারণ আপনার ধুলো বালি থেকে সমস্যা, প্লাস আলট্রাভায়োলেট রশ্মি আমাদের স্কিনকে ক্ষতি করে, এবং আমাদের দৈনন্দিন জীবনের চিন্তাও কিন্তু আমাদের জন্য ভীষণ ক্ষতি করে স্কিনের জন্য, প্লাস বার্ধক্যের লক্ষণ আমাদের স্কিনে দেখা যায়, তার ফলে আমাদের SKIN বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন পড়ে। এর ফলে কি কি প্রবলেম হয়? এর ফলে যে প্রবলেমগুলো হয় সেগুলো আপনার ত্বকটা হচ্ছে ডাল SKIN হয়ে যায়, মানে নিস্তেজ হয়ে যায়, প্লাস স্কিনটা খসখসে হয়ে যায়, আর বিভিন্ন ধরনের বার্ধক্যজনিত সমস্যা, বলিরেখা আপনার স্কিনে পড়তে থাকে। এবারে ফেস আমাদের যে নাইট ফেস সিরাম রয়েছে তার মধ্যে উপাদানগুলো কিভাবে আমাদের জন্য কাজ করে সেটা দেখে নিন। সিরামের উপাদানের মধ্যে নিম রয়েছে, মঞ্জিষ্ঠা রয়েছে, ভেটিভার রয়েছে। এই তিনটি উপাদানই আমাদের স্কিনকে টোন উন্নত করতে সাহায্য করে, এটি সমান বর্ণকে উন্নীত করে বন্ধু। এর মধ্যে আর কি রয়েছে? রাইস ব্রান তেল রয়েছে, মহুয়ার ছাল রয়েছে, দুধ রয়েছে। তিনটি ইনগ্রিডিয়েন্টস আমাদের হারিয়ে যাওয়া যে আর্দ্রতা, ত্বকের যে হারিয়ে যাওয়া আর্দ্রতা পূরণ করতে একসাথে কাজ করে তিনটি উপাদান। এর মধ্যে আর কি রয়েছে? জেরানিয়াম তেল রয়েছে, গোলাপের পাপড়ি রয়েছে এবং অ্যালোভেরা রয়েছে। আজ এই গোলাপের পাপড়ি বলুন এবং অ্যালোভেরাকে তো বলা হচ্ছে ঘৃত কুমারী, আমাদের চির যুবক যুবতী রাখে। আর এই তিনটি উপাদান আপনার ত্বককে প্রশমিত ও শান্ত রাখতে সাহায্য করে বন্ধু। আর এর মধ্যে কি রয়েছে? তুলসী রয়েছে, প্লাস নিম রয়েছে। তুলসী এবং নিম আমরা জানি তো স্কিনের জন্য ভীষণই ভালো। এই উপাদানগুলি বিশুদ্ধ গুণমান নিশ্চিত করে যে আপনার ত্বক রাতারাতি নিরাময় প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, মানে আপনার ত্বককে এটা কিন্তু নিরাময় করে বিভিন্নভাবে। এটি কিভাবে ব্যবহার করবেন? ঠিক সেই একইভাবে আপনি সবার প্রথম আপনার মুখটাকে ক্লিন করে নিন নাইসা ফেস ওয়াশ দিয়ে, তারপরে 2 থেকে 3 ফোঁটা আপনি ফেস সিরাম লাগান এবং মুখে এবং ঘাড়ে লাগান এবং বৃত্তাকারভাবে আপনি আস্তে আস্তে ম্যাসাজ করুন এবং একটু প্যাচ পরীক্ষা করে নিন। আপনার যেটা বলেছিলাম যে আপনার কানের ঠিক নিচে স্কিনে এই জায়গাটা অল্প একটু লাগিয়ে দেখুন, আশা করছি কোনো প্রবলেম হবে না। যদি অনেকের কিছু কিছু মানুষের অ্যালার্জিক প্রবলেম থাকতে পারে তাহলে সেটাকে আপনি এড়িয়ে চলবেন, কিন্তু 99.9% কারো সমস্যা হবে না। তো প্যাচ পরীক্ষাটা আপনি করে নিন এবং দেখুন সেই একই ব্যাপার, যেটা হচ্ছে যে আমাদের কোনো ক্ষতিকারক হার্মফুল কেমিক্যাল আমাদের কোনো প্রোডাক্টে ব্যবহার করা হয় না, খনিজ তেল থেকে মুক্ত, প্যারাবিন মুক্ত, পরিবেশ বান্ধব এবং 100% প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু আমাদের নাইট ফেস সিরাম তৈরি। এবং আপনি সকালে আপনি আমাদের যে প্রতিদিনের সিরাম সেটা ব্যবহার করবেন এবং রাত্রে, রোজ রাত্রে আপনি আমাদের নাইট ফেস সিরামটাকে ব্যবহার করবেন। এটা যদি আপনি লাগাতার আপনার রুটিনের মধ্যে নিয়ে আসেন তাহলে আপনার স্কিনে কিন্তু একটা রূপান্তরকারী প্রভাব আপনি নিজেই অনুভব করতে পারবেন।
এবং আমাদের কিসোলকে অনুসরণ করার জন্য আপনি কিসোলে ফেসবুকের পেজ আছে কিসোল অরিজিনাল, এবং ইনস্টাগ্রামে রয়েছে কিসোল অরিজিনাল নামে, এবং ইউটিউবে কিসোল। এই পেজগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি কিসোলের সমস্ত ইনফরমেশন, কি প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, কি কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনি এখান থেকে পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটাকে টাচ করে দিন, যাতে আপনি সমস্ত নোটিফিকেশন সবার আগে পান। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় আরসিএম।